শ্রীশ্রী রাধারানীর বারোমাসী বিরহ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় শ্রীরাধা গোবিন্দ। মাঘেতে মাধব কইল মথুরায় গমন, 10 দিক শূন্য হেরি নববৃন্দাবন। চৈত্রে চাতক ডাকে পিউ পিউ স্বরে, কৃষ্ণহারা চিত্ত তার চিন্তা বিষে ঝরে। বৈশাখে রবির তেজ বিষম প্রবল, কার অঙ্গে স্পর্শ করি হইব শীতল। জ্যৈষ্ঠতে যমুনা গিয়ে করি জলকেলি, শ্যাম অঙ্গে দিতাম জল ভরিয়া অঞ্জলি। আষাঢ়ে বাদল ধারা ঝড় ঝড় ঝরে, দেখিয়া শ্রী রাধিকার হিয়া সহিতে না পারে। শ্রাবণে পূর্ণিমা তিথি ঝুলন দেখিতে, আসিবে গোকুলে কৃষ্ণ সাধ ছিল চিতে। ভাদরে ভরা নদী অকুল পাথার, কেমনে আসিবে পিয়া না জানে সাঁতার। অশ্বিনে অম্বিকা পূজা করে জগজ্জনে, বৃন্দাবন নিরানন্দ মাধব বিহনে। কার্তিকে করিল হরি কালিয়া দমন, নানা জাতি পুষ্প ফুটে অঙ্গের ভূষণ। অগ্রহায়ণে হৃদের জ্বালা পাইল সংবাদ, গোকুলে আসিবে কৃষ্ণ কয়েক দিন বাদ। পৌষে শীতের জ্বালা সহ্য নাহি সয়, পীরিতি ভীষণ জ্বালা বড় কষ্ট হয়। শ্রীরাধার বারোমাসী সমাপন হইল, প্রেমানন্দে সবাই মিলে হরি হরি বল। শ্রীরাধার বারোমাসী যেবা পড়ে শুনে, অন্তঃস্থান পায় রাধা কৃষ্ণের শ্রীচরণে।